সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা তথ্য যাচাই অভিযানে পরিস্থিতি ১, পরিস্থিতি ২ এবং পরিস্থিতি ৩-এর ছকগুলো পূরণ করব। ছকগুলো পূরণ করার পূর্বে আমাদের পরিস্থিতি ১, পরিস্থিতি ২ এবং পরিস্থিতি ৩-এর ছকগুলো ভালো করে পড়তে হবে, তারপর প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। যেহেতু পরিস্থিতি ১-এর উত্তর দেওয়া আছে, তাই আমরা ১-এর উত্তর লিখব না, আমরা ২ থেকে শুরু করব। ছকটি ভালো করে পড়তে হবে, তারপরে বুঝতে হবে যে একটি ভিডিও প্রতিবেদন দেখা যাচ্ছে যে একটি রেস্টুরেন্ট নিরাপত্তা খাদ্য অভিযান পরিচালিত হচ্ছে। প্রতিবেদন যিনি বর্ণনা করেছেন তিনি বললেন, একই রেস্টুরেন্টের নাম গো, এখানে মেয়াদোত্তীর্ণ মশলা দিয়ে খাবার বানানো হয়। কর্তৃপক্ষের জেরে এই রেস্টুরেন্টে ভেজাল খাবার তৈরি হয়েছে, সেই রেস্টুরেন্টের নাম ঘ। গ রেস্টুরেন্টের ক্ষতি করার জন্য একজন ব্যক্তি ঘ প্রতিষ্ঠানের রেস্টুরেন্টের উপর তৈরি ওই ভিডিও প্রতিবেদন ডাউনলোড করে ভয়েস পরিবর্তন করে গ রেস্টুরেন্টের নামে ব্যবহার করে ইন্টারনেটে আপলোড দিয়েছে। এই ধরনের ইচ্ছাকৃত প্রচারিত ভুল তথ্যের মাধ্যমে ডিসইনফরমেশন বলা হয়। এর উত্তর লিখব। পরিস্থিতি ২-এর উত্তর, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম, ফেক নিউজটি আমার কাছে সন্দেহজনক মনে হয়, সঠিক তথ্য যাচাই করার জন্য প্রথমে নিরাপদ খাদ্য অভিযানে পরিচালিত প্রতিবেদনে লিখে ইন্টারনেটে সার্চ করতাম। এতে করে একাধিক সংবাদ মাধ্যমে গ রেস্টুরেন্ট নিয়ে প্রচারিত হওয়া আসল প্রতিবেদনটি সামনে চলে আসতো। তখন আমি সঠিক তথ্য যাচাই করতে পারতাম। পরিস্থিতি ৩-এ দেওয়া আছে, অনেক সময় কোনো সঠিক সংবাদও ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। ক নামক একটি বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে তার ভালো কাজের জন্য পুরস্কৃত করা হলো। এই সময় পরিকল্পিত অপরাধের তদন্ত চলছে। ক প্রতিষ্ঠান চেয়ারম্যানের বিরুদ্ধে শিরোনামের পূর্বে একটি খবর ব্যাপকভাবে প্রচার করা শুরু করলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। সংবাদটি সঠিক, কিন্তু ওই সময়ে ওই প্রতিষ্ঠান চেয়ারম্যান ছিলেন অন্য আরেকজন ব্যক্তি। কিন্তু অনেক ভাবলেন যে ওই পুরস্কারপ্রাপ্ত চেয়ারম্যান অপরাধ করেছেন। অর্থাৎ সঠিক সংবাদটি একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য ক্ষতির কারণ দাঁড়ায়। ব্যক্তি, দল, প্রতিষ্ঠান বা রাষ্ট্রের ক্ষতি করার উদ্দেশ্যে সঠিক সংবাদকে ভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করে একে ম্যাল ইনফরমেশন বলা হয়। এর উত্তর লিখব, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম, আমি হলে প্রথমে ক নামক বেসরকারি প্রতিষ্ঠানের যে চেয়ারম্যানকে পুরস্কার করা হয়েছে ওই চেয়ারম্যানের নাম এবং পুরস্কার করার তারিখ যাচাই করতাম। এরপর একই সময় পরিকল্পিত অপরাধের তদন্ত চলছে ক প্রতিষ্ঠান চেয়ারম্যান বিরুদ্ধে শিরোনামে প্রকাশিত হওয়া পূর্বে যে খবরটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে ওই খবরটি প্রকাশ হওয়ার সঠিক সময়টি যাচাই করে দেখতাম এবং ওই সময়ে ওই প্রতিষ্ঠান চেয়ারম্যান কে ছিল তা বের করে সঠিক তথ্য যাচাই করতে পারতাম।